কখনো কি ভেবে দেখেছেন বর্তমানে এক একটা দিন কত দ্রুত শেষ হয়ে যায়? সকালে সূর্য ওঠে আর চোখের পলকেই যেন সন্ধ্যা নেমে আসে। কেটে যায় একের পর এক দিন আর সপ্তাহ। মাস যেন সপ্তাহে পরিণত হয় আর বছর ফুরিয়ে যায় টের পাওয়ার আগেই। এভাবেই সময় যেন হাতের মুঠো থেকে ঝরে পড়ে যায় বালুর মতো, যাকে ধরা যায় না, থামানো যায় না। কিন্তু একটা সময় ছিল যখন সময়কে অনেক দীর্ঘ মনে হতো। মানুষ সকালে কাজ শুরু করত, বিকেলে বিশ্রাম নিত, আর রাতটুকু ছিল শুধুই আরাম আর প্রশান্তির। দর্শক, বলতে পারেন কেন এই সময়ের পরিবর্তন আর কেন এই দ্রুত সংকোচন? এটি কি শুধুই আমাদের মনের অনুভূতি, নাকি প্রাকৃতিক কোনো বিষয়, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? বিজ্ঞান বলছে এটি শুধুই অনুভূতির ব্যাপার নয়, বরং সত্যি সত্যিই সময় ছোট হয়ে আসছে। নাসার এক গবেষণায় দেখা গেছে পৃথিবীর আবর্তন গতি সামান্য পরিবর্তিত হচ্ছে, ফলে দিনরাতের দৈর্ঘ্যে খুব সামান্য পরিমাণে হলেও পার্থক্য আসছে। তবে ইসলামের দৃষ্টিতে এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, বরং কিয়ামত নিকটবর্তী হওয়ার একটি নিশ্চিত আলামত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না সময় দ্রুত চলে যাবে। তখন এক বছর এক মাসের মতো মনে হবে, এক মাস এক সপ্তাহের মতো মনে হবে, আর এক সপ্তাহ একদিনের মতো মনে হবে। অন্য একটি হাদিসে এসেছে, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। ভূমিকম্প বৃদ্ধি পাবে, সময় সংকুচিত হবে, ফিতনা ছড়িয়ে পড়বে, হত্যাযজ্ঞ বৃদ্ধি পাবে এবং সম্পদ উপচে পড়বে। ইসলামিক স্কলারগণ সময়ের সংকোচন ও পরিবর্তনের তথ্য দেয়া এসব হাদিসের ব্যাখ্যা করেছেন তিনভাবে। এক, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বলেন, এর মানে সময় থেকে বরকত উঠে যাবে। দুই, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বলেন, সময়ের সংকোচন বলতে দিনরাত দ্রুত অতিক্রম হওয়া এবং মানুষের আয়ু হ্রাস পাওয়া বোঝায়। তিন, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই বলেন, কিয়ামতের পূর্বে বাস্তব অর্থেই সময় দ্রুত অতিক্রম করবে এবং তখন নবীজির ভবিষ্যৎবাণী পূর্ণরূপে প্রতিফলিত হবে। সত্যিই বর্তমানে আমরা আমাদের দৈনন্দিন জীবনে সময়ের সংকোচনের প্রভাব স্পষ্টভাবে লক্ষ্য করছি। আজ আমরা দেখি মানুষ সময়ের পেছনে ছুটছে, কিন্তু সময় যেন তাকে পেছনে ফেলে দিচ্ছে।
জীবনের চলার পথে আজ আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে গ্রামে থাকা বাবা মা আর আত্মীয় স্বজনদের খোঁজখবর রাখতে পারি না। এমনকি এই ব্যস্ততার অজুহাতে আমাদের মধ্যে অনেকেই নির্ধারিত ইবাদত বন্দেগী ও নিয়মিত জামাতে নামাজ আদায় করতে পারি না। অথচ প্রতিদিন বড় একটি সময় আমরা অনলাইন ও সোশ্যাল মিডিয়ায় ঠিকই ব্যয় করি। এটি সময়ের অপচয় ও অপব্যবহার। একটি গবেষণায় দেখা গেছে, মানুষের গড় আয়ু যদি ৭২ বছর হয়, এর মধ্যে ঘুমে ব্যয় হয় ২৪ বছর, কর্মজীবনে ১৫ বছর, ইবাদত ও প্রার্থনায় মাত্র ১.৫ বছর, আর বাকি ৩১.৫ বছর নানান অহেতুক কর্মকাণ্ডে নষ্ট হয়। সময়ের এই অপব্যবহার সম্পর্কে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়ে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সময়ের শপথ, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্য ধারণে পরস্পরকে উদ্বুদ্ধ করে। মহান আল্লাহ তাআলা আমাদের সময়কে যথাযথভাবে মূল্যায়নের তৌফিক দান করুন। আমিন।